রুদ্র ভাই, আমি একদম ধামাকা অফারের টাইলস নিয়ে আসছি, 24 বাই 48, মানে সব থেকে বিগ সাইজের টাইলস। এই টাইলসটার দাম মার্কেট রেট 170 টাকা স্কোয়ার ফিটের নিচে 24 বাই 48 আপনি পাচ্ছেন না।
বিশাল টাইলস,
আমার কাছে 50% রেট, মাত্র 85 টাকা স্কোয়ার ফিট।
বাহ।
85 টাকার মধ্যে আপনি 24 বাই 48 পাচ্ছেন। এক একটা টাইলসের ওজন 22 কেজি, মানে 3-4 মোটা। আপনি টাইলসগুলো দেখা যান একটু। আর 24 বাই 48-এর মধ্যে এই যে প্রত্যেকটা টাইলস আমার কাছে এই জায়গায় সাজানো আছে, এটা হলো চায়না ফাইবারের মধ্যে সর্বপ্রথম যেটা দেখাইছি। চায়না ফাইবারের এই টাইলসটার দাম পড়বে মাত্র 85 টাকা স্কোয়ার ফিট। আর এই আর একটা কালার আছে সাদার মধ্যে, বগা ফাইবার বলি আমরা, এই সাদার মধ্যে এই বগা ফাইবারটার দাম পড়বে মাত্র 85 টাকা স্কোয়ার ফিট। যার যত কোয়ান্টিটি চান ততটুকু আমি মাল দিতে পারবো 24 বাই 48 সাইজের নিলে।
যারা এই ভিডিও দেখছে তাদেরকে একটু বলে রাখি, এই টাইলসটি ছিল 95 টাকা। জাস্ট আমি রিভিউ করি, আমার রিভিউর জন্য 10 টাকা ছাড় দেওয়া হয়েছে।
আপনার ভিডিও জি জি 10 টাকা ছাড়। 24 বাই 48 সাইজ সব থেকে বিগ সাইজ। এক একটা টাইলসের ওজন মাথায় রাখেন 22 কেজি ওজন হবে, মানে সব থেকে হেভিয়েস্ট, মানে হেভি, আর এটা সব থেকে বিগ সাইজ।
আচ্ছা, এই মুহূর্তে কি পরিমাণ রয়েছে ভাইয়া?
24 বাই 48 চায়না ফাইবারের যদি নেন, এটা আমার কাছে 1600 স্কোয়ার ফিট আছে। বগার মধ্যে নিলেও এটা মিনিমাম 1000 প্লাস মাল আছে আমার কাছে।
আচ্ছা, এবং খোলা টাইলস,
24 বাই 48 প্রত্যেকটা খোলা ফ্রেশ দেখে নিতে পারবেন।
আচ্ছা দেখে নিতে পারবে, এবং হালকা ভাঙা থাকে।
বলা যায় 100-র মধ্যে 10টা, এগুলো তেমন কিছুই না, কাটিং এ পড়া যাবে।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাইয়া। আমরা অ্যাড্রেসটি জেনে নিই,
হ্যাঁ, এটা Baridhara J block, road number 5-এর শেষ মাথায়, new Tahmina market, Dhaka tiles house, 01833055472।
mobile number বলে দিবে। অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।